আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যে সেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেডমি কোম্পানির একটা সেট। এটা হচ্ছে Redmi 8 model. সেটটার সমস্যা হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, এটা no service থাকে। কিন্তু বিষয়টা হচ্ছে no service হলে আমরা মুখস্থ বিদ্যায় অনেকেই রেডমি ফোনগুলোর RFIC change করে থাকি, হয়েও যায়। আর বিশেষ করে রেডমি ফোনগুলোর RFIC সমস্যাগুলোই বেশি হয়। তো আসলে কথাটা এই জন্যই বলা যে আসলে আমরা তো মুখস্থ বিদ্যায় কাজ করে থাকি, তবে অবশ্যই আমাদের আইসিগুলো চেঞ্জ করার আগে অবশ্যই দেখা উচিত যে আসলে আরএফ খারাপ কিনা। কারণ অনেকেই আমরা না মুখস্থ বিদ্যায় কাজ করে ফেলি যে আরএফআইসি নষ্ট হয়ে গেছে, রেডমি ফোনগুলো আরএফআইসি চেঞ্জ করলে হয়ে যায়। তো হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়ে যায়। আর বিশেষ করে WTR RFIC যেটা 2965 আইসিটা প্রচুর পরিমাণে নষ্ট হয়, যেরকমটা দেখতেছেন এই ফোনটাতে no service. তো বিষয়টা হচ্ছে আমি প্রথম যেটা চেক করে দেখলাম সেটা হচ্ছে ফান্ডে নেটওয়ার্ক ছিল না। আর ফান্ডে নেটওয়ার্ক ছিল না মানে আরএফআইসি কাজ করতেছে না। তো বিষয়টা হচ্ছে আমি যখন 2G 4Gতে আমি সিলেক্ট করি তখন 2G 4Gতে হোস্ট হচ্ছিল, তার মানে 2G 4G 100% ভালো। আরএফ যেহেতু ফান্ডে নেটওয়ার্ক নেই, তার মানে আরএফ অবশ্যই নষ্ট। যদি ফান্ডে নেটওয়ার্ক থাকতো 2Gতে 4Gতে হোস্ট হতো না, সেক্ষেত্রে হয়তোবা 2GPA অথবা 4GPA কে দায়ী করতে পারতাম। তো যেহেতু আমার ফান্ডে নেট নেই আর 2G 4Gতে যেহেতু হোস্ট হচ্ছে, তার মানে 100% আমার WTRটাই খারাপ, যেটাকে RFIC বলা হয়। তো আসলে এই ধরনের কাজ আমরা মুখস্থ বিদ্যায় করি, কিন্তু যারা নতুন অবশ্যই এই জিনিসগুলো একটু ফলো করবেন। যদি ফান্ডে নেটওয়ার্ক না থাকে সেখানে 99% WTR নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে বিষয়টা একটু গভীরভাবে দেখলে অনেক সময় দেখা যায় যে আইসি ভালো আছে, কিন্তু হয়তো হয়ে যেতে পারে প্রসেসরের সাথে যে লাইনগুলো আছে এই লাইনগুলো ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে আবার ভিন্ন। কারণ প্রসেসরের সাথে যদি কানেক্টিভিটি ঠিক নাই থাকে তাহলে তো কখনো WTR কাজ করবে না বা RFICটা কাজ করবে না। বিশেষ করে এখনকার যে ফোনগুলো আছে সেগুলো প্রচুর আপডেট, যেগুলো প্রসেসরের সাথে বিভিন্ন প্রোটোকল লাইনের মাধ্যমে সংযুক্ত থাকে। এই প্রোটোকল লাইনগুলো যদি ডিসকানেক্টেড হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেই ক্ষেত্রে আইসির যে রিকোয়ারমেন্ট ভোল্টেজগুলো সেগুলো পর্যন্ত আউটপুট দিবে না। কারণ প্রসেসর যদি জানতে না পারে যে আরএফআইসিটা ওখানে আছে বা নাই, যদি না থাকে অবশ্যই তখন প্রসেসর পাওয়ার আইসিকে ভোল্টেজ রেগুলেট করার জন্য আসলে নির্দেশ দিবে না যে আসলে এই সেকশনটা নষ্ট, তুমি ভোল্টেজ এখানে দিও না, কারণ অপচয় করা যাবে না। প্রসেসর এটাই বোঝাবে। আর আপডেট ফোনগুলো সব প্রোটোকলের মাধ্যমেই চলে। আগের ফোনগুলো হয়তো বা প্রোটোকল লাইন টাইন এত আপডেট প্রোটোকল ছিল না। আগেকার ফোনগুলো হতো কি, দেখা যাচ্ছে আইসি নষ্ট, তারপরেও আইসির রিকোয়ারমেন্ট ভোল্টেজগুলো পাওয়া যেত। কিন্তু এখনকার সিস্টেমটা আসলে আলাদা হয়ে গেছে, কারণ টেকনোলজি দিন দিন আপডেট হচ্ছে তো হচ্ছেই। বিশেষ করে আইফোনের ক্ষেত্রে তো আরও বেশি। আইফোনের যদি একটা আইসি নষ্ট থাকে সেই ক্ষেত্রে তো প্রসেসর কখনোই ওখানে তার রিকোয়ারমেন্ট ভোল্টেজ দেওয়ার জন্য পাওয়ার আইসিকে মানে আদেশ করবে না। তা বিষয়টা হচ্ছে এই যে সবসময় আইসি নষ্ট হবে বিষয়টা এমন না, হতে পারতো যে হয়তো বা প্রসেসরের সাথে কানেক্টিভিটি নষ্ট হয়ে গেছে, সে কারণে এখানে কোনো ভোল্টেজ আসতেছে না, এরকমটাও হয় অনেক সময়। তো Redmi 8 এই সেটটার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যেটা RFICটা কাজ করে না, অনেক সময় হিট দিয়ে দিলে 1 মাস 1.5 মাস এরকম চলে। তবে বেস্ট উপায় যেটা সেটা হচ্ছে এটাকে রিপ্লেস করে দেওয়া। তার কারণ RFIC WTR এটা যে আইসি মূলত প্রচুর পরিমাণে নষ্ট হয়, তার মানে এই আইসিটা আসলে সর্বোচ্চ বেশি অ্যাক্টিভ থাকে, এই কারণে আইসিগুলো বেশি নষ্ট হয়ে যায়। তো এগুলো রিহট করলে অনেক সময় দেখা যায় যে আইসির সেন্স ফিরে আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 15 দিন 20 দিন বা 1 মাস ভালো চলে, তারপরে সেম সমস্যা আবার দেখা দেয়। তো সবচেয়ে বেটার অপশন যেটা সেটা হচ্ছে RFICটাকে রিপ্লেস করে দেয়া। তো অবশ্যই রিপ্লেস করে দেওয়ার আগে এই জাতীয় সমস্যা আসলে অবশ্যই আপনারা আগে ফান্ডে চেক করে দেখবেন যে নেটওয়ার্ক আছে কিনা, কিংবা 2G 4Gতে সিগন্যাল হোস্ট হচ্ছে কিনা। যদি হোস্ট না হয় সেক্ষেত্রে 2G 4G দায়ী থাকতে পারে। তো যাই হোক, আমি এই ফোনটার সব কিছু চেক করে দেখলাম যে RFICটাই কাজ করতেছে না, RFICটাই খারাপ। তো আমি আর কিছু না ভেবে অবশেষে যেটা করলাম সেটা হলো নতুন আরেকটা RFIC install করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ফোনটা একবারে সাকসেস হয়ে গেছে। তো এই মেসেজগুলো মূলত নতুনদের উদ্দেশ্যে, যারা পুরাতন তাদের তো বলার কিছু নেই, তারা মার্কেটে অলরেডি কাজ করতেছে বা যথেষ্ট বিদ্যা আছে। যারা জানেন না মার্কেটে তাদের উদ্দেশ্যে মেসেজগুলো দেওয়া যায় আসলে একটা network issue হলে তারা আসলে কিভাবে চেক করে ফাইন্ড আউট করবে যে RF খারাপ নাকি 2GPA নাকি 4GPA। তো অবশ্যই এই চেকগুলোর বিষয়ে শুধুমাত্র নতুনদের জন্য এই মেসেজগুলো দেওয়া। তো যারা সার্ভিসিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন বা নতুন যারা মার্কেট প্লেসে কাজ করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি সবসময় বিদ্যা শেয়ার করতে পছন্দ করি, কারণ আসলে বিদ্যা দিলে কখনোই কমে না। আমি যতটুকু জানি বা থিওরি পাই বা যদি আমার মেধায় কোনো কিছু আসে আমি সেটা মানুষের মধ্যে শেয়ার করার জন্য চেষ্টা করি। আসলে সব কিছু যে আমি একাই পারবো অন্যরা পারবে না এরকমটাও না, আমি যে একাই সব জানি এমনটাও না। আমি যতটুকু জানি এটা আমি সবার ভিতরে জ্ঞানটাকে ভাগ করতে চাই। তো আমি এই উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই। আসলে কাজের ভিতরে সময় হয়ে ওঠে না, তার ভিতরেও কিছু কিছু ভিডিও দেওয়ার মতো আমি চেষ্টা করি। তো যারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা ইউজার বা ভিউয়ার যারা আসবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু টেকনিশিয়ান বলে কথা না, যারা এই রিলেটেড ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন অবশেষে আমাদের নেটওয়ার্কটা ঠিক চলে আসছে, 4G চলে আসছে। তো আজকের মতো এই পর্যন্ত কি, আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।